সকালবেলাটা খুবই তাড়া থাকে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। আমি সকালবেলা উঠে পড়েছি, সব কাজ মিটে গেছে এটা বলবো না। কুটুসের পাপা অফিস চলে গেছে, আর আমি, আপনারা জানেন ও পরোটা খেতে ভালোবাসে, আর একদম কম তেল দিয়ে আমি ওকে দুটো করে পরোটা করে দিচ্ছি। তো এই পরোটা দুটো এখন ওকে আমি খাইয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। খাইয়ে নিয়ে আমি এখন যাবো একটুখানি চিকেন আনতে, কারণ আমার বাইরের যে বাচ্চা দুটো রয়েছে চিকেনটা শেষ হয়ে গেছে, আর কুটুসের যেটুকু ছিল আমি বসিয়ে দিয়েছি। তো আমি চিকেন নিয়ে এসে তারপর ওদেরকে আবার ভাত দেবো, কারণ ওরা লালটুর আবার বাচ্চা হয়েছে, আপনারা সবাই দেখেছেন, খুব কিউট হয়েছে ওর বাচ্চাগুলো। আর খেতে তো এই সময় দিতেই হবে, এমনিতেই দিই, তো এখন আর একটু তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিয়ে দিই। তার জন্য আমি একে কী করলাম, তাড়াতাড়ি করে কুটুসকে আগে খাইয়ে দিচ্ছি, যে ওকে খাইয়ে নিয়ে তারপর আমি বেরোবো। তো অবশ্যই সারাদিনের টুকিটাকি আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন, এইভাবেই ভালোবাসা দেবেন আমার আর আমার কুটুসের পাশে, এইভাবেই আপনারা থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের সকলের সাথে থেকে এগিয়ে যেতে। হ্যাঁ, যদি কোনো রকম সমস্যা ইউটিউব কিংবা ফেসবুকের আইডিতে হয় তাহলে অবশ্যই একটু ইনবক্স করবেন, যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। মনে করলে আমার বাড়িতেও কিন্তু আপনারা চলে আসতে পারেন। যদি কেউ আসতে চান অবশ্যই জানাবেন, অ্যাড্রেস আমি দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আর আমি আসছি কিছুক্ষণ পর আপনাদের সামনে। তো এখন একটুখানি রাখি, টাটা। চিকেন নিতে গিয়ে আপনাদের সামনে একটুখানি তুলে ধরলাম, কি বলুন তো, শাপলা, সেটা কিন্তু পিঙ্ক কালারের, তো পুকুরেতে হয়ে আছে। আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদের জন্য দেখাবো বলে। এসে দেখছি আগে থাকতে কিনি লালটু হাজির চিকেনের দোকানে। তবে চিকেনের দাদাটা, দোকানদার দাদাটা ভীষণ ভালো, ওদেরকে খুব দেয় এমনি এমনি খেতে। তো এসে গেছি বাড়ি। তো চলে এসেছি আমি মাংস নিয়ে, আর এখন আমি বসে গেছি পরোটা, তার সাথে অবশ্যই কিন্তু চা নিয়ে। চাটা একটু গরম আছে, তার উপর আমার গায়েতেও পড়লো, আর বৌদিও কিন্তু বসে গেছে খেতে আমাদের সাথে।
খাওয়া দাওয়া।
তো চলুন দেখতে থাকুন সারাদিন কি করি না করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ওরা কত সকাল সকাল চা খাচ্ছে।
তো বন্ধুরা, আজকের মতো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। শুধু এই যে মাছের ঝোলটা হলেই হয়ে যাবে, আর ভাত হয়ে গেছে, শুধু এবার ফ্যানটা ঝরাবো। দুধটা একটু গরম করে রাখলাম, আর মশলাটা পেস্ট করেছি, তো একটু এটা ফ্রিজে রেখে দেবো, কারণ রোজের তো মশলা লাগে, একসাথে একটু বেশি করে পেস্ট করে নিলাম। আর এই যে দেখুন চিকেনটা আমি সব মশলা মাখিয়ে রেখে দিয়েছি, এইটা একটুখানি পকোড়া করব সন্ধেবেলা। আর এটা কি বলুন তো, এটা তো আপনারা সবাই জানেন আমার কুটুস ওষুধ খায়। এই যে কুটুসের জন্য মেরেটা আমি এখন সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একটা জিনিস দেখাই, এই যে এইটা হচ্ছে আমার বাইরে যে বাচ্চাগুলো রয়েছে ওদের ভাত। তো ওদেরকে এখনও আমি ভাত দিইনি, আমার এই কাজটা করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চলে যাব ওদেরকে ভাত দিতে, তারপর আমি খাওয়াবো আমার কুটুসকে। তো অবশ্যই আপনারা যেভাবে আমাকে ভালো, এখন হচ্ছে শীতের বেলা, যত তাড়াতাড়ি কাজ মেটাবেন ততই ভালো। এটা হচ্ছে আমার কুটুসের ভাত, আর এটা হচ্ছে আমার কুটুসের চিকেন। আর এই যে কুটুস এখানে শুয়ে রয়েছে, তো আমি কি করব, আগে বাইরেরগুলোকে ভাত খাইয়ে আসবো। বাইরেরগুলোর ভাতটাও আমি রেডি করে নিয়েছি এই যে। তো তার আগে আমি কি করব, তরকারিটা অবশ্যই আমি বন্ধ করে দেব।
কারণ ওদেরকে খাওয়াতে গেলে সময় লাগবে। তো বাইরেরগুলোকে আগে আমি ভাতটা খাইয়ে দিয়ে চলে আসি, তারপর আমি কুটুসকে খাওয়াবো। কারণ যত বাইরের কাজটা আগে মেটাতে পারবেন ততই ভালো। তো আপনারা কি বলেন? তো দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এই যে এদের মা এখন এদের কাছে নেই, এদের মা কোথায় গেছে আমি জানি না। আমি দিতে এসেছি এখন ভাত, তো আমি অবশ্যই ভাতটা এইখানে দিয়ে চলে যাব। লালটু এসে খেয়ে নেবে, আর কালটু আমার ওই যে শুয়ে আছে, এই যে। আয় কালটু চল আয়, আয় তুই খেয়ে নে, লালটু যখন আসবে তখন খাবে। আয় খেয়ে নাও, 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 তাড়াতাড়ি খেয়ে নাও, খাও। এসে গেছে। এই যে কি খাবি? বাচ্চা কই তোর? বাচ্চা কই? আয় বাচ্চা দেখ। এই যে, এই যে খাচ্ছে দেখুন। সকালবেলা একবার খাইয়ে গেছি আমি ওকে। খেয়ে নে। পেয়েছেন? পেয়েছেন?
ওদেরকে ভাত দিতে গিয়ে চলে গেছি বৌদির কাছে। আর এই দেখুন বৌদি কিন্তু জোড়া মানে উনুনে রান্না করছে। তো উনুনে রান্নার টেস্ট কিন্তু হেভি হয়, আপনারা সবাই জানেন যারা যারা উনুনে রান্না করেন। কতগুলো উনুন করে রেখে দিয়েছে। তার সাথে দেখুন বৌদির কিন্তু একদম দেশি মুরগি তিনটে এখন আপাতত বাড়িতে রয়েছে, দেশি মুরগি। তবে এই মুরগিগুলো কিন্তু মানে ওই খেলতে নিয়ে যায়। এক তো শীতের বেলা, তার উপর কাজ করে আর শেষ করে আমি শেষ করতেই পারি না, আমার অনেক দেরি হয়ে যায়। এখন বসে গেছি কিন্তু আমার মহারাজকে খাওয়াতে, মানে আমার কুটুসকে খাওয়াতে। কুটুসের ঝোল ঢালছি, ওকে খাওয়াতে না আমার অনেকটা সময় লেগে যায়। কেন বলুন তো? ও একটু একটু করে খাবে আর সরে যাবে, একটু একটু করে খাবে আর সরে যাবে। ওকে ভাত মেখে খাওয়ানো এ করা অনেকটা সময় লেগে যায় এইভাবে খাওয়াতে। সারাদিন সকাল থেকে উঠে না আমার এই বাইরেরগুলো আর এই কুটুসকে নিয়ে আমার এখানেই সময় চলে যায়। যাই হোক, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে। এবং আর একটা কথা কি বলুন তো, কমেন্টগুলো যখন পড়ি না তখন আরও মনে হয় ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি হাউসওয়াইফ, সারাদিন সব কিছু কাজকর্ম করে একটু চেষ্টা করি ভিডিও করার। তো দেখুন আমি ওকে বিছানাটাও কিন্তু করে দিয়েছি, ও কিন্তু শুয়ে পড়েছে। নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে। যদি আমার ভিডিও ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এইভাবে আমাকে আর আমার কুটুসকে আপনারা ভালোবাসা দেবেন। তো এখন রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই টাটা।